আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের এই লাইভটা শুরু করতে চাচ্ছিলাম। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আজকে আমি লাইভে আসব। তো ফাইনালি আমি চলে আসছি লাইভে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন। আমি এই ফাঁকে আমি আমার সেটআপটা একটু ঠিক করে নিই, কারণ আমার সেটআপটা ঠিক নেই বর্তমানে। Just a minute. তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই করে একটা কমেন্ট করবেন, এবং আমি একটু চেক করে নিই যে আমার লাইভের কথাগুলো ঠিক আছে কিনা। আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং আজকে আপনাদের সাথে ভরপুর আড্ডা হবে, কথা হবে। তার আগে আমি একটু চেক করে নিই যে আমার অ্যাকাউন্টের লাইভটা ঠিক মতো হচ্ছে কিনা।
তো আমি দেখতেছি যে আমার লাইভটা অবশ্য প্রথমে শুরু হয়ে গেছে, আমি চেক করে দেখলাম। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন। ওয়ালাইকুম সালাম। এখানে দিছেন আবু এমডি নানা শাহিদ, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। ওখানে রিন নামে একজন আরবি লিখতেছেন, আরবি বুঝি না, আরবি না লেখাটাই ভালো। সবাই একটু করে লাইক করবেন, আর বিশেষ করে যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। কাইফা হালুকা, কাইফা কেফাল হাল, হ্যাঁ কেফাল হাল নাকি? অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেফ হাবারাক তাইবিন, কেফ সাতাক। এটা রিন আপনার উদ্দেশ্যে বললাম, আমি আপনার উদ্দেশ্য করে বলছি কথাটা, আমি আপনার উদ্দেশ্য করে আপনাকে বলছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আপনি এমডি নানা, আপনি যদি থেকে থাকেন আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন। রিন, আমি I don't know, আপনার ভাষাটা আমি বুঝতে পারতেছি না। আরবি আমি অতটা আরবিতে পাকাপোক্ত না, ঠিক আছে, আমি জাস্ট কোরআনই পড়ি। এমডি নানা মদিনা থেকে দেখতেছেন, ও আমি রিয়াদ থেকে ভাইয়া। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি মানে আপনাকে দেখে এতটা খুশি হয়েছি যে আমার মতো আমার এক বাঙালি ভাই প্রবাসী আমার লাইভে চলে আসছে। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আপনার এই মানে আশাটাই যে আমি কতটা খুশি হয়েছি। ধন্যবাদ ভাই, এভাবেই পাশে থাকবেন। কাকলি বাইদা, ভাইয়া আমি তোমার ভিডিও দেখতেছি আর্জেন্টিনা দেশ থেকে। আলহামদুলিল্লাহ ভাই, আমি গর্বিত, আমি গর্বিত ভাই। আমার সত্যি আমার নিজের কাছে খুব প্রাউড ফিল হইতেছে যে ভাই তুমি আর্জেন্টিনা থেকে দেখতেছো। আসলেই আমি মানে নিজেকে খুব প্রাউড ফিল করতেছি যে আসলেই আমার একটা ভাই আর্জেন্টিনা থেকে দেশ থেকেও দেখতেছে। ভাই এইভাবে যদি সাপোর্ট দাও তোমরা, আসলেই আমি সামনে মনে হয় যেন এগিয়ে যেতে পারবো। আমার অত প্রয়োজন নাই, অত সাপোর্টের প্রয়োজন নেই, জাস্ট তোমাদের সামান্য কিছু সাপোর্টই আমার মনটা ভরে যায় ভাই। আমার মানে অতটা আশা ভরসা নাই। ওকে এমডি নানা উনি লিখেছেন ওকে ভাইয়া I love you. ঠিক আছে ভাইয়া, I love you so much, I love you, take love from me, take love from heart. তুমি আমার ভালোবাসা নিও ভাইয়া, তোমাকেও আমার যারা এই অডিয়েন্স যারা আছে আমিও তাদেরকে খুব ভালোবাসি, খুব পরিমাণে, মানে যা ভাষায় প্রকাশ করা যাবে না।
আমি তাদেরকে মানে আমি কিভাবে যে প্রকাশ করব তাদের ভালোবাসাটা, আমি তাদের আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন। ঠিক আছে, আমি মানে কল্পনা করতে পারতেছি না। কাকুলি বাইদা উনি লিখছে, কিন্তু ভাইয়া আমি তো বাংলাদেশে থাকি, কিন্তু এখন আর্জেন্টিনা দেশে আছি। ভাইয়া আমিও সৌদি আরব থেকে, আমি একজন প্রবাসী, তুমিও একজন প্রবাসী। ভাইয়া আমি একজন প্রবাসীর দুঃখ একজন প্রবাসী ঠিক বুঝতে পারবে। কারণ আমি বুঝি ভাই, এই যে মানে সৌদি আরব আসার পর মানে আমি বুঝতে পারছি ভাই। দেখো আমি অতটা কিন্তু মানে আমি মানে দেশে দেশে বসে আমি ছিলাম একদম মানে বেকার একজন পোলাপান, ঠিক আছে, বেকার পোলাপানের মতো ঘোরাফেরা, আড্ডাবাজি করা, ঠিক আছে। তো এরকম একটা ছেলে ছিলাম আমি। বাট হঠাৎ করে আমার জীবনটা পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে। আমি সৌদি আরব চলে আসলাম, এখন বুঝতে পারতেছি যে আসলে জীবনটা কত কঠিন। তো এমডি নানা ভাই লিখতেছে যে ভাইয়া সামনে দেশে যাব, দোয়া করেন। ইনশাআল্লাহ দোয়া করি তোমার জন্য ভাইয়া, তোমার যাত্রা শুভ হোক এবং আল্লাহ তোমাকে সহি সালামতে দেশে যাওয়ার তৌফিক দান করুক এবং আল্লাহ তোমার প্রতি রহম করুক। তোমার জন্য সবসময় দোয়া রইলো ভাইয়া, বুক ভরা ভালোবাসা রইলো। তো তুমিও আমার পাশে থাইকো, তুমিও আমার জন্য দোয়া কইরো। কাকুলি বাইদা ভাই লেখছেন, আপনি সৌদি আরবে কি হজ করেছেন ভাইয়া? আসলে ভাই আমি হজ করা হয়নি, দোয়া করবা আমার জন্য ভাইয়া, তোমরা আমার জন্য দোয়া করবা বা দোয়া করবেন, ঠিক আছে ভাই। আপনি দোয়া করবেন আমার জন্য যেন আমি হজ করতে পারি। আসলে হজ করাটা হয়নি, ওমরা করা হয়েছে। আমি ওমরা করছি কিন্তু হজ করা হয়নি এখনো। দোয়া করবেন আমার জন্য যেন আমি হজ করতে পারি। আমার মনে আশা আছে, আল্লাহর রহমতে আমার মনে আশা অনেক বড় ভাই। আমার এই আশাটা আমার মনের ভিতরে অনেক বড় আশা ভাই, আমি যেন সৌদি আরবে থেকে আমি হজটা করতে পারি, আল্লাহ যেন আমার সেই পর্যন্ত বাঁচিয়ে রাখে। আমার জন্য দোয়া করবেন, এতটুকু দোয়া করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমার জন্য এতটুকু দোয়া করবেন যেন আল্লাহ সেই পর্যন্ত আমাকে বাঁচিয়ে রাখে, যেন আমি সেই পর্যন্ত পৌঁছাতে পারি। আর আমি আসছি প্রায় 5 বছর হয়ে যায়, মানে যাওয়া হয়ে ওঠেনি কখনো। তবে হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায়, আল্লাহ যদি কবুল করে, আমার মনের আশাটা যদি খাঁটি হয়, তা অবশ্যই আমি যেতে পারবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমার জন্য। তো আপনিও চলে আসেন উমরায়, কোনো একদিন আসেন, দেখা হবে। আপনি তো আর্জেন্টিনা দেশে, যদিও আসতে পারবেন না, চাইলেও আসতে পারবেন না, কিন্তু চেষ্টা করবেন আসার জন্য। হজ সবার জন্যই ফরজ, যাদের টাকা আছে, ঠিক আছে, তাদের জন্যই ফরজ হয়েছে হজ। অবশ্যই করা এটা ফরজ বলতে যে জিনিসটা করতেই হবে বাধ্যতামূলক, ঠিক আছে, জীবনে একবার হলেও করতে হবে। মানে যে জিনিস, মানে যাদের টাকা আছে তাদের অবশ্যই করতে হবে।
দোয়া করবেন আমার জন্য যেন আমি আল্লাহর রহমতে হজ করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিকটুকু আমাকে দেয়। আশা করি আমিও চেষ্টায় আছি যে আল্লাহর রহমতে হজে যাব। এখন আল্লাহ কতদূর কি করে সেটা হচ্ছে যে আল্লাহই ভালো জানে, কারণ আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো আর কে কে আছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ এখন আর বেশি সময় থাকা যাবে না। আমি অল্প সময়ের জন্য আমি কথা দিয়েছিলাম, কারণ এটা প্রবাস জীবন ভাই, অল্প সময়ের জন্য লাইভে আসতে পারছি, ঠিক আছে? বেশি সময় আমি থাকতে পারবো না, কারণ আমার হাতে অতটুকু সময় নেই যতটুকু সময় মানে অপচয় করা যাবে। অপচয় করার মতো সময় আমার কাছে নেই, ঠিক আছে? এখন অপচয় করার মতো সময় মনে করি যে সময় যেই সময়টাকে আমি অপচয় করব ওই সময়টা আমি অন্য কাজে ব্যয় করব, তাহলে অনেক ভালো হবে। এখন তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করবেন, এবং যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্টের আশা আমি করি সবসময়, কারণ আমি জানি আপনাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমি কখনোই আমি যে একটা আশা ভরসা নিয়ে ইউটিউবে আসছি বা আমার মনে যে একটা আশা আছে সেটা আমি কখনোই পূরণ করতে পারবো না আপনাদের ভালোবাসা ছাড়া বা আপনাদের সাপোর্ট ছাড়া। অবশ্যই যারা যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, পরিচয় হন। অবশ্যই আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো এবং আপনাদের এমডি নানা ভাই লিখতেছেন, ভাইয়া কি কাজ করেন? ভাইয়া আমি আপাতত একটা খেজুরের বাগানে আছি। খেজুরের বাগানও বলতে পারেন, এটা একটা সৌদি আরবের রেস্তোরাঁও বলতে পারেন, ঠিক আছে? অতটা খেজুরের মানে ই নেই, খেজুরের গাছ নেই। তারপর এখানে কিছু কয়টা এস্তারা আছে, মানে পার্টি ঘর যেটাকে বলে, যেখানে এসে আমাদের মালিককে পার্টি করে, সেরকম কয়েকটা ঘর আছে, সেটা দেখাশোনা করতে হয়। এই দেখাশোনার কাজই বলতে পারেন। আর কয়েকটা খেজুর গাছ আছে যেগুলো নিজেরা খাবার জন্য রেখে দিয়েছে আর কি, তারা নিজেরা খায় সেই জন্য। কাকুলি বাইদা ভাইয়া লিখতেছেন ব্রাজিল ও ব্রাজিল বাংলাদেশ। ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমিও কিন্তু ব্রাজিলের সাপোর্টার, ব্রাজিলের সাপোর্ট করি, বাট আর্জেন্টিনাকেও পছন্দ করি। আর্জেন্টিনাও খারাপ না, সব দলই ভালো। ফুটবল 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 খেলা দেখি, আমি ফুটবল খেলাটাকে অতি মানে বেশি পছন্দ করি। আমি বলদিয়া কাজ করি। কোনো কাজই ছোট না ভাইয়া, কোনো কাজই ছোট না। বলা দিয়ে থাক আর যে থাক, সেটা তুমি বুঝবা আমি বুঝবো, বুঝছো? তুমি প্রবাসে আছো, তুমি সৌদি আরব আছো, তুমি যে কোনো কান্ট্রিতেই থাকো না কেন, তুমি যেখানেই থাকো না কেন, সেটা তুমি বুঝবা, একটা প্রবাসী বুঝতে পারবে যে এই সৌদি আরব আসার কোনো কাজই ছোট না। কোনো কাজই, কোনো কাজকেই ছোট করে কেউ দেখতে পারবে না। তাহলে জীবনে কখনো যে কাজকে ভাই, আমার মনে হয় যে কাজকে ছোট করে দেখছে সে কোনোদিন মানুষ হইতে পারে না। সে মানে তার কেরিয়ার ওইভাবেই থেমে রইছে, ঠিক আছে? তার কেরিয়ারটা আর উপরে উঠে নাই।
আপনি চিন্তা করে দেখবেন যে আসলে অনেকেই আছে যারা কিনা কাজকে ছোট করে দেখে। ভাই আমার কাছে আমার ভাই, তুমি একটা কথা চিন্তা করো, দেশে যারা চাকরি করে, চাকরি দেশে যারা চাকরি করে তারা ওই একই একই টাকার আশাই করে ভাই, সবাই টাকার আশায়। আমরা হয়তো বা মানে বসে বসে যে জিনিসটা তারা বসে বসে করে, ওই জিনিসটা আমরা বসে বসে করতে পারি না, আমাদের একটু পরিশ্রম করতে হয় এই। তবে একটা কথাই যে পরিশ্রমই হচ্ছে গিয়ে সফলতার চাবিকাঠি ভাই। পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন সফল হইতে পারে নাই আর পারবেও না। বসে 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 অনেকেই ভাই, অনেকেই বড়লোক হইতেছে, কিন্তু কতদিন থাকতে পারছে? আপনার যদি ৳২ কষ্টের উপার্জিত টাকা থাকে, ওই টাকাটার মূল্য আপনি বুঝবেন যে আসলে আমি অনেক কষ্ট করে পরিশ্রম করে টাকাটা উপার্জন করছি। ঠিক আছে? এই টাকা কখনো বৃথা যেতে দেওয়া যাবে না বা আপনি অযথা টাকা খরচ করবেন না। কিন্তু এই জিনিসটা যারা বসে বসে হারাম পন্থা অবলম্বন করে টাকা উপার্জন করতেছে, ঠিক আছে? তারা কিন্তু এটা পারবে না। তো হারাম খাওয়ার চাইতে আমার মনে হয় যে যদি একটু কষ্ট বেশি হয়, কষ্ট একটু যদিও বেশি হয়, তাহলে হালাল পন্থায় টাকা ইনকাম করা, উপার্জন করা ভালো। আমি ভাইয়ের কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলেই আমি বালাদিয়া কাজ করি। কোন কাজকে ছোট করে দেখবেন না। কোন কাজকেই না। কোন কাজকেই না। বালাদিয়া আমি মনে করি যে আমি খেজুরের বাগানে তার চাইতে এই সৌদি আরবের বালাদিয়ার কাজ আরো বেশি ভালো। সবচাইতে বেশি ভালো। কারণ সৌদি আরবের ভিতরে যদি একটা মানে যদিও বেতন বেতন কম থাকে বালাদিয়া কোম্পানির, কিন্তু যদি ভালো কোনো কাজ থেকে থাকে সেটা হচ্ছে যে এটা সবেরও একটা কাজ। সবেরও একটা কাজ আছে এর ভিতরে সবেরও একটা কাজ আছে। তারপর এর ভিতরে মানে দেখবেন কোন কোন সময় দেখা যায় যে মানুষ কোটি কোটি টাকা ইনকাম করে কিন্তু কিচ্ছু করতে পারে না কোটি কোটি টাকা দিয়েও। কোন কোন সময় দেখা যায় যে মানুষ ৳২ ইনকাম করে, সেই ৳২ দিয়ে অনেক মানে মানে মানুষ অনেক কিছু করতে পারে ভাই। ৳২ দিয়েও মানুষ অনেক কিছু করতে পারে। আবার কোন কোন সময় দেখা যায় যে কোটি টাকা দিয়েও মানুষ কিছু করতে পারে না। তো বিষয়টা হচ্ছে এখানে কে কোথা থেকে মানে কে কিভাবে টাকাটা ইনকাম করলো সেটাই হইছে মূল বিষয়। যে কে কোথা থেকে মানে কে কিভাবে, হ্যাঁ, টাকাটা ইনকাম করলো সেটা হচ্ছে বিষয়। মানে আসল কথা হচ্ছে যে আমরা কি কাজ করি সেটা বিষয় না। আমি হালাল পন্থায় অবলম্বন করি, আমি হারাম পন্থায় না। আমি আমি হালাল মানে আমার আমার রক্ত ঝরানো টাকা, আমার শরীর থেকে রক্ত বের হয়, সেই রক্ত ঝরানো টাকা দিয়ে আমি ফুডান কি করি বা যাই করি, আপনারা যেই বলেন, সেটা হালাল পন্থায়। ওই দেশে থেকে মানুষের টাকা মেরে তারপর ওই মানে ঘুষ খেয়ে, ঠিক আছে? এইভাবে মানে ইনকাম করার চাইতে আমার মনে হয় যে হালাল পন্থায় অবলম্বন করলেও সুখ শান্তি আছে।
আপনি হারাম পন্থায় কোটি টাকা অবলম্বন মানে কোটি টাকা কোটিপতি হতে পারবেন, কিন্তু দেখা যায় যে ওটায় শান্তি নাই, কোনোদিনই শান্তি পাবেন না। কোনো ওটার ভিতর আল্লাহর রহমত নাই। হালালে আল্লাহর রহমত আছে, হালালে শান্তি আছে, হালালের ভিতর। আমি মনে করি যে আমার কাজটা যেমনই হোক না কেন, আমি হালাল পন্থায় টাকা মানে উপার্জন করতেছি, এটাই আমার জন্য আল্লাহর একটা রহমত। সবাই হালাল পন্থা অবলম্বন করতে পারে না, হালাল পন্থা ইনকাম করতে পারে না। আল্লাহ আমাকে সেই তৌফিকটুকু দিয়েছে যে আমি হালালভাবে টাকা ইনকাম করতেছি। আমি বলতে পারবো, আমি গর্ব করে বলতে পারবো মানুষকে যে আমি একটা টাকা ইনকাম করছি সেটা আমার হালাল টাকা। আমার শরীর থেকে রক্ত গিয়ে সেই টাকাটা ইনকাম হয়েছে। আপনি নানা ভাই লিখছেন, ভাইয়া কালকে সৌদির বাসায় গেছি। আমরা প্রায় টাইমই ভাই যাই, আমাদের প্রায় টাইমই যাওয়া পড়ে, ঠিক আছে, সৌদির বাসায়। আমি ভাই ভয়ের কারণে যাই না, বুঝছো? কারণ এখানে এই সৌদির মানে সৌদির এমন একটা লোক, আমার সৌদির মানে সৌদিকে দেখলেই আমার মেজাজটা খারাপ হয়ে যায়, তো যাই। তারপর আবার মানে দেখতে ইচ্ছা করে না ভাই ওদের, মানে হিংসা করা উচিত না মানুষকে, যদি মানে ওরা অহংকারী ভাই, খুবই অহংকারী। 2 ঘন্টা কাজ করে মাত্র 50 টাকা দিছে, 50 রিয়াল দিছে। ভাইয়া আসলে এই এই ওদের স্বভাবটা এরকম। আমি ভাই কয়েকদিন আগে বুঝছো, তোমার তো 50 টাকা দিছে, আমি কয়েকদিন আগে একটা সৌদির বাড়ি কাজ করতে গেছি, এখানে আমার এইখানে একটা সৌদির বাড়ি কাজ করতে গেছিলাম। সেখানে গিয়ে ভাই আমার এমন একটা অবস্থা হয়েছে, <clears throat> আমারে মানে বলছে একটা একটা ছাগল কেটে দিতে। তো আমি ছাগল কেটে দিছি ভাই, কিন্তু টাকা বলছে 2 দিন পর দিবে ভাই, ঠিক আছে। আজকে প্রায় 3 মাস হয়ে গেছে ভাই, টাকাটার কোনো মানে খোঁজ খবরই নাই। তার দেখিও না, মসজিদে গেলেও তার সাথে দেখাও হয় না, ঠিক আছে। আর মানে সে মানে ই করে না ভাই। আমার ভাই খারাপ লাগে যে এত টাকা পয়সা যাদের আছে তারাও এরকম যে মানে মনের ভিতরে এরকম মানে ছোট লোকিপানা করে, যে এটা খুবই খারাপ লাগে ভাই আমার কাছে, ঠিক আছে। মানুষের যাদের ধন সম্পদ আছে তারা মানুষকে যদি দেয়, আমি মনে করি কমে না, মানে উল্টা আর আল্লাহর রহমতে বেড়ে যায়, ঠিক আছে। কিন্তু মানে এরা যে অবস্থা, এদের মানে এদের ধন সম্পদ এগুলো কোথায় নিয়ে যাবে এরা আমি বুঝি না। কিন্তু কাজটা শেষ করে টাকা হাতে পেয়ে শান্তি পাইতেছি, হালাল টাকা। অবশ্যই ভাই, হালাল টাকা এইভাবেই মানে হালাল টাকা এইভাবেই শান্তি, মনের ভিতরে একটা শান্তি থাকে আলাদা রকম। যখন তোমার মনে হইবে যে না আমি এটা হালাল ভাবে ইনকাম করতেছি, যখন ওই বেতনটা তোমার কাছে আসবে তখন মনে হইবে যে দুনিয়ার সবচাইতে সুখী ব্যক্তি তুমি, কারণ তোমার টাকায় পরিবার চলে, তোমার টাকায় ফ্যামিলি চলে, তোমার টাকায় তোমার সন্তানাদি চলে। সবচাইতে সবচাইতে প্রবাসীর একটাই শান্তি, শান্তির জায়গাটাই হয়েছে এই জায়গায় যে প্রবাসী দিন শেষে মানে বেতনটা যখন পায় তখন তার ফ্যামিলির হাতে দিতে পারে বা ফ্যামিলি খরচ করতে পারে। এটা হচ্ছে তারা গর্ব করে বলতে পারে যে আমি এক এক তো হালাল টাকা ইনকাম করি, দ্বিতীয়ত আমার ফ্যামিলিও চলে হালাল টাকায়।
সবচাইতে এটা হচ্ছে গর্বের বিষয় একটা প্রবাসীর জন্য, অন্ততপক্ষে প্রবাসীরা এটা গর্ব করে বলতে পারবে। সব প্রবাসী এরকম হয় না, কিন্তু কিছু কিছু প্রবাসী আছে যারা কিনা গর্ব করে বলতে পারবে যে না, আমরা হালাল ভাবে টাকা ইনকাম করছি, আমার ফ্যামিলির আমার আমার উপার্জিত হালাল টাকায় আমার ফ্যামিলি চলছে। এটা একটা গর্বের বিষয় ভাই। যখন একটা প্রবাসী বুঝতে পারবে যখন বেতনটা হাতে আসে তখন কতটা শান্তি লাগে। এটা মনের ভিতরে একটা আলাদা ফিলিংস কাজ করে। এটা মানে মানুষকে কোটি কোটি মানে দেশে বইসা কোটি কোটি টাকা শান্তিতে মানুষের তা মেরে শান্তিতে ইনকাম করার চাইতে এই কষ্ট করে মানে কষ্ট করে টাকা ইনকাম করার পর শান্তিটাই অন্যরকম থাকে। এদের দেখবেন যারা হারাম পন্থা অবলম্বন করে টাকা উপার্জন করে তাদের মনের ভিতরে কোনোদিন শান্তি থাকে না ভাই। 2 টাকা ইনকাম করেন, শান্তি আছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ভাই। দেখবেন দেশে গেলে ভালো থাকবেন আপনি, কারণ এটা আল্লাহর রহমত থাকবে আপনার প্রতি। আপনি আপনার আপনার পরিবার সন্তানাদি ছেড়ে দূর দেশে রইছেন, এই এই এক কষ্ট তো রয়ে গেছে, এই কষ্টের প্রতিদান তো আপনি পাবেনই। তারপর দেখা যায় যে আপনার টাকা উপার্জিত টাকার প্রতি আল্লাহর একটা রহমত থাকবে, যে আপনি অনেক কিছু করতে পারবেন এই টাকা দিয়ে। আমি আমি আশা করি আল্লাহর রহমতে আমি গর্ব করে বলতে পারবো যে আমার যতটা টাকা আমি উপার্জন করি এক পয়সাও তার ভিতরে হারাম নেই, কারণ আমি হালাল পন্থা অবলম্বন করি, মানে হালাল পন্থায় টাকা উপার্জন করি, যার ভিতরে কোনো হারাম টাকা নেই। সবই আল্লাহর রহমত ভাই, আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আজকের লাইভটা এ পর্যন্তই। তো আমি শেষ করতে চাচ্ছি আজকের লাইভটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।